গুলিস্তান ইউনিটের জাফর, তোমাদের লোকজন নিয়ে মাইজু ভাই, আপনারা সকল লোকজন নিয়ে পিছনে চলে যান। পিছনে এখনো অনেক জায়গা চেয়ার খালি, অনেক চেয়ার খালি, সবাই পিছনে যান। জাহাঙ্গীর ভাই সবাই নিয়ে পিছনে যান, পিছনের দিকে যান। এই জসিম ভাই সবাই নিয়ে পিছনে যান। জসিম ভাই,
গুলিস্তান ইউনিট, হাজী রফিক ভাই, জাফর, অপু ভাই, মাসুম ভাই, আপনারা প্রত্যেকে প্রতিষ্ঠিত কর্মী। Shakil, Babupura unit B N P, Babupura unit B N P, Imam Hossain, Liton Bepari, Alauddin ভাই, ফজল, সুহাগ নেতৃত্বে বিশাল মিছিল। আপনারা এক সাইডে বসবেন, প্রোগ্রাম শেষ না পর্যন্ত প্রত্যেকে বক্তৃতা শুনে যাবেন। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, ইব্রাহিমের নেতৃত্বে জাসাস বিশাল মিছিল, আপনারা স্ব অবস্থানে বসবেন। জাসাস শাহবাগ থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। Railway colony unit B N P, railway colony unit B N P, Gulam Maula, Wahid, Ibrahim, Selim, Shamim, আক্তারের নেতৃত্বে বিশাল মিছিল। ওয়াহিদ, ওয়াহিদ তোমরা দিকে যাও মিছিল নিয়ে কোনায়। ইব্রাহিম, মাওলা ভাই, আক্তার, ওইখানে পিছনে জায়গা আছে, সবাই বসবে, আসন গ্রহণ করবে, সবাই বসবে।
Rail colony, rail colony B N P, সবাইকে পিছিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে হবে প্লিজ সবাই। আর ব্যানারটা ব্যানারটা নিয়ে আপনাকে বাঁধতে হবে বারান্দায়, স্কুলের বারান্দায় ব্যানার রাখতে হবে, ব্যানার সরেন প্লিজ।
রেল কলোনি ইউনিটের নেতৃবৃন্দ আপনারা হাতের বাইরে ঢুকে যান, হাতের বাইরে দেখেন, হাতের বাইরে অনেক জায়গা খালি, আপনারা হাতের বাইরে যান। এজিবি ইউনিট, নুর আলম, শামসু, শিপন, তোমরা সবাই হাতের বামে যাবা, হাতের বামে প্রচন্ড জায়গা খালি, পিছনে অনেক জায়গা খালি। গুলিস্তান ইউনিটের নেতৃবৃন্দ আপনারা পিছনের দিকে যান, এভাবে মহিলাদের সামনে দাঁড়ায় রয়েছেন কেন? আপনারা পিছনে যান।
হ্যাঁ, ব্যানার সরানো যাইতে মিনিট, ব্যানার বন্ধ করেন, ব্যানার ভিতরে থাকবে না। নুর আলম, শিপন, শামসু, বলছি, নাম বলছি, ব্যানার বন্ধ করেন। ওদিকে গুলিস্তান জিয়া ভাইয়ের নেতৃত্বে। অপু ভাই, কইছি কইছি। আনিস ভাই আপনারা যান, পিছনে যান। আরে গুলিস্তান
সবাইকে ব্যানার স্কুলের বারান্দায়, স্কুলের বারান্দার সাথে যাওয়ার সময় অন্য ইউনিট বানছে এবং ব্যানার রাখেন প্লিজ। আর সবাইকে বাম বাম দিকে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, বামে ঢুকে পড়েন প্লিজ।
গুলিস্তান ইউনিট বাম পাশে জায়গা আছে, কিন্তু আপনারা বাম পাশে চলে যান। অপু ভাই আপনি সিনিয়র, আপনি সবাইকে নিয়ে বাম পাশে যান। নবী ভাই আপনি ওই সাইডে, আপনি নেতা কর্মী নিয়ে বাম পাশে অবস্থান নেন।
চেয়ারগুলো ঢুকতে দেন প্লিজ। চেয়ার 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 নামান, ওখানে নামান, চেয়ার ঢুকতে পারবে না, ওখানে নামান, ওখান থেকে চেয়ার নিয়ে আসবে প্লিজ।
চেয়ারগুলিকে ঢুকতে দেন প্লিজ। আমাদের ভলান্টিয়ার শৃঙ্খলাতে যে দায়িত্বে আছেন আপনারা।